রমাজান মাসে মহান আল্লাহ তালার কাছ থেকে ক্ষমা নিতেই হবে তা আমাদের সমাজে মানুষ সেই রকম মানুষ আছে যে বলে আরে আমি তো ভুলই করিনি আমার কোনো ভুলই নেই আমার আবার কিসের ক্ষমা সম্মানিত উপস্থিতি পুরো পৃথিবীটা আজকে আসলে দুইটা জিনিসের উপরে ভিত্তি করে চলছে সেই দুইটার একটা হচ্ছে বিফলতা মানে ব্যর্থতা আর হচ্ছে সফলতা যে বিফল হয়েছে ব্যর্থ হয়েছে তার জীবনে সে যদি পঞ্চাশবারও চেষ্টা করে হাজার বারো চেষ্টা করে থাকে আর যদি সফল না হয় তাহলে তার চেষ্টার মানুষের কাছে কোনো মূল্য নাই আর তার বিপরীতে একজন মানুষ যদি ঘরে বসে থেকে আরামের মধ্যে থেকেও সফলতা অর্জন করে তাহলে মানুষের কাছে সেই সফলতার মূল্য আছে মানুষ সেই সফলতার চাউল করে মানে সেই সফলতা নিয়ে আলোচনা করে মানুষ বলে যে অমুকের ছেলেটা সফল হয়েছে সফলতাটা চাকরিতে হতে পারে অমুকের ছেলেটা চাকরি পেয়েছে বিদেশ যদি যাইতে পারে তাহলে বলে যে অনু অমুকের ছেলেটা বিদেশ গেছে যদি অনলাইনে টাকা ইনকাম করতে পারে তাহলে বলে যে অমুকের ছেলেটা অনলাইনে অনেক টাকা ইনকাম করে যদি ইউটিউব ফেসবুকে ভিউজ থাকে অনেক ভিউয়ার থাকে অনেক তাহলে বলে যে সেই ফেসবুকে গল্প করে এটা হচ্ছে দুনিয়ার সফলতা আর দুনিয়ার ব্যর্থতা দুনিয়ায় মানুষের কাছে টাকা পয়সা থাকলে আপনি সফল আপনার যদি বাড়ি গাড়ি থাকে তাহলে আপনি সফল আপনি যদি পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে জেদ্দায় সৌদিতে আসতে পারেন তাহলে আপনি সফল আপনি যদি একটা বাড়ি সুন্দর বাড়ি করতে পারেন টিনের বাড়ি ভেঙে দিয়ে একটা নতুন ডুপ্লেক্স বাড়ি বানাতে তাহলে আপনি সফল যদি কোটি টাকা কামাতে পারেন তাহলে আপনি সফল তো দুনিয়ার সফলতার মানদণ্ডটা হচ্ছে টাকা পয়সার উপরে টাকা পয়সাই দুনিয়ার সফলতার মূল মানদণ্ড তবে এই সফলতা মানুষের জীবনের প্রকৃত সফলতা সফলতা হচ্ছে ওইটাই যে সফলতাটা মানুষ আখিরাতে অর্জন করবে যেই দিন মানুষ আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে ফা আম্মা মান মানুষ আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে মানুষের সামনে আমুল্লামা পেশ হবে ফা মান উতিয়া কিতাবুহু বিইয়ামিনিহি ফায়াকুলু হাউ মুখরাউ কিতাবিহি উ তিয়া কিতিয়াবা হুবি সীমায়েলি হিতায়া কুল উইয়া আলা ইতা নিলাম উতাকিতাবিয়া সেই দিন যদি আমোলনামা ডান হাতে আসে তাহলে মানুষ খুশিতে আনন্দে আধখান হয়ে বলবে যে আসো তোমরা আমার আমোলনামা পড়ো দেখো আমি সফল হয়েছি আর সেই দিন যদি নামা বাম হাতে আসে তাহলে মানুষ বলবে যদি হায় আমার আমোলনামা আমাকে দেওয়া না হতো আপনার কাছে দুনিয়ায় হাজার কোটি টাকা ছিল কিন্তু আখেরাতের দিনে আপনার আমল আপনার বাম হাতে চলে এসেছে আপনি ব্যর্থ মানুষ আপনার কাছে বিশ লক্ষ লোকের একটা ফেসবুক পেজ ছিল কিন্তু দিন আপনার আপনার বাম হাতে এসেছে আপনি ব্যর্থ মানুষ আর আপনি পৃথিবীতে নিঃস্ব অসহায় হতদরিদ্র ছিলেন জেদ্দার একটা কোম্পানির আন্ডারে পাঁচশো ছয়শো রিয়ালের একটা চাকরি করেছেন কিন্তু আখেরাত উপার্জন করেছেন আর আপনার ডান হাতে মহান আল্লাহ তালা আপনার আমল দিয়ে দিয়েছেন সত্তর বছরের সকল ব্যর্থতা আর সকল বিফলতা আর সকল কষ্ট সেকেন্ডের মধ্যে ভুলে যাবেন আপনি সেই দিন পৃথিবীর সবচেয়ে বড় সফল মানুষ সেই দিন জিদ্ধার রাস্তায় চলা বিএমডাব্লু গাড়ির সফলতাকে সফলতা মনে হবে না সেই দিন সফলতার মানদণ্ড নির্ভর হবে জান্নাত আর জাহান্নামের ওপরে সেই দিন সফলতার মানদণ্ড নির্ভর হবে আপনি দুজকে যাচ্ছেন নাকি মহান আল্লাহ তালা নিয়ে জান্নাতে যাচ্ছেন সেটার উপর ভিত্তি করে আর সেই দিন সফলতা এবং বিফলতার মানদণ্ডটা এমনভাবে নির্ধারণ হবে যে সেই দিন সফল হওয়ার জন্য সেই দিন বিফলতা কাটিয়ে উঠে নিজের জন্য সুপারিশ করার জন্য মহান আল্লাহতালার পক্ষ থেকে হোক আর দুনিয়ার মানুষের পক্ষ থেকে হোক কেউ আপনাকে সফল করার জন্য সেই দিন উঠে পড়ে লাগবে না সেই দিন পুরো সফলতাটাই আপনার আমল নামার আপনার আমল নামার নির্ভর করবে আর এই সফল হওয়ার আখেরাতের ওই মূল সফলতার চাবি কাঠি হচ্ছে এই পবিত্র রমাজান মাস আমি আজকে জুমার খুতবায় একটা হাদিস বলেছিলাম যে রাসুল সাল আলাইহি সাল্লাম বলেছিলেন ইমাম আলবানী রহমান হাদিসটিকে সই বলেছেন হাদিসটা আবারও বলছি যে রহিমা আন কাদিমা আলাইহি রমাবান সুম্মান সালাখা কবলা আই ফরালহু মানে ওই ব্যক্তি পৃথিবীতে সবচেয়ে বিফল ওই ব্যক্তি বাস্তবে সফলই হয়নি ওই ব্যক্তি ব্যর্থই হয়েছে যে ব্যক্তি কাদিমা আলিহ রান যে ব্যক্তি রমাজান মাস পেল রমাজান মাস তাকে আল্লাহতালা দিলেন রমাজান মাসের নিয়ামত উপভোগ করার সৌভাগ্য তালা তাকে দান করলেন কিন্তু সে সেই রমাজানে নিজের সকল গুনাহ থেকে ক্ষমা চেয়ে নিতে পারল না তাহলে ওই ব্যক্তি হচ্ছে কি পৃথিবীর সবচেয়ে বিফল ব্যক্তি পৃথিবীর সবচেয়ে ব্যর্থ ব্যক্তি পৃথিবীর সবচেয়ে অসফল ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে রমাজান মাস পেয়েছে কিন্তু মহান আল্লাহ কাছে তালার নিজের গুনাহ মাফ করিয়ে নিতে পারেনি সকল কিছু আসলে আমি তো আপনাদের পার্সোনাল বিষয়গুলো আলোচনা করতে চাই না তারপরেও মাঝে মাঝে আলোচনা করি আপনাদের মাঝে অনেকেই ডিউটি বন্টন হয় অনেক সেই ডিউটিগুলো টাকা দিয়ে কেনে ডিউটির জায়গাগুলো টাকা দিয়ে ওই ডিউটির জায়গাগুলো পাওয়ার পরে মনে করে যে আমি মনে হয় সবচেয়ে সফল ব্যক্তি মানে আমি একটা ভালো জায়গায় ডিউটি পেয়েছি এইখানে থেকে অনেক টাকা ইনকাম করা যাবে আসলে এই ইনকামটা আপনার কাছে ব্যর্থ হবে আপনি রমাজান মাস পার হয়ে গেছে আর নিজের জন্য মহান আল্লাহ তালার কাছে ক্ষমা চেয়ে নিতে পারেননি এটা যেই দিন আপনি উপলব্ধি করতে পারবেন সেই দিন তো ক্ষমা চাওয়া এবং ক্ষমা চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম এবং সবচেয়ে বড় সময় হচ্ছে রমাজান মাস রমাজান মাসে মানুষ আর যাই করুক না কেন কোরআন তেলত করুক বা না করুক তারাবীর সলা আদায় করুক বা না করুক রমাজান মাসে মহান আল্লাহ তালার কাছ থেকে ক্ষমা নিতেই হবে এই দৃঢ় সংকল্প মনের ভেতরে থাকতে হবে যে আল্লাহ রমাজান মাস পেয়েছি রমাজান মাস যেদিন শেষ হবে সেই দিন আমি আসুম লাখতা সকল পাপ থেকে নিষ্পাপ হয়ে বের হব এই নিয়ত রমাজান মাস পাওয়ার সাথে থাকতে হবে এবং রমাজান মাসে সর্বোচ্চ ক্ষমা চাওয়ার চেষ্টা করতে হবে ক্ষমা চাওয়া নবীর গণের অভ্যাস নবী রাসূলগণ ক্ষমা চাইতেন আদম আলাহি সালাম যখন ভুল করলেন ফেরেস্তার দ্বারা পদভ্রষ্ট হলেন তখন আদম আলাহি সালাম আমৃত্যু

ভুল করলেন যখন দাউদ বুঝতে পারলেন দাউদ আলাইহিস সালাম ওয়দলনা দাউদ анনামা ফাতানাহু ফাস্তাগফার রাব্বহু ওয়া খরা রাকعا যখন দাউদ আলাইহিস বুঝতে পারলেন যে উনি ভুল করেছেন তখন উনি আল্লাহ তাআলার দরবারে সিজদায় লুটিয়ে পড়ে ক্ষমা চাইতে তাকলেন সুলাইমান আলাইহিস সালাম যখন মহান আল্লাহ তাআলার কাছে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর সবচেয়ে ক্ষমতাশালী রাজত্ব লাভ করার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন তখন সেই দোয়া করার মধ্যে সুলাইমান আলাইহিস সালাম রব্বি ফিরলি বলে ক্ষমা চাইলেন নবীর আসুলগণের অভ্যাস হচ্ছে নবীর আসুলগণের আদর্শ হচ্ছে নবীর আসুলগণের শিষ্টাচার হচ্ছে যে নবীর আসুলগণ ক্ষমা প্রার্থনা করে মানে পৃথিবীতে যে যত বেশি মমিন যে যত বেশি পরহেজগার যে যত বেশি তাকুয়াবান সে তত বেশি মহান আল্লাহ তালার কাছে ইস্তেকফার করে যে ব্যক্তি মহান আল্লাহ তালার কাছে ইস্তেকফার করে না সে বাস্তবিক অর্থে প্রকৃত মমিন আল্লাহর কাছে ক্ষমা চায় মানে আমাদের সমাজে মানুষ সেই রকমও মানুষ আছে যে বলে আরে আমি তো ভুলই করিনি আমার কোনো ভুলই নেই আমার আবার কিসের ক্ষমা আরে ক্ষমা তো ওই চায় যে ব্যক্তি প্রকৃত পরহেজগার গান ক্ষমা ওই চাই যে ব্যক্তি প্রকৃত দিন দা রাসূল সল্লাহ আলাইহি দিনে রাতে শত্তুর বারেরো অধিক মহান আল্লাহ তাহারের কাছে ক্ষমা চাইতেন রসুলে করিম সল্লাহ আলাইহি হওয়া সাল্লাম সেইদুললাম সকল নবীগণের নবী খা যাকে দিয়ে নোবোধ শেষে হয়ে গেছে ইবন আমার রাজ্যে আল্লাহতা আলা বলছেন কুন্নানা আব্দুলী রসুল ইল্লাহি সল্লাল্লাহ আলাইহি অবসাল্লাম ফিল্মেল ওয়াহিদি মিয়ে তে মার র ইয়ে ওয়া তুব ফিরলি আলাইকা

কি বলেছেন রব্বি ফিরলি হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও অথবা আলাইখা আর আমি তোমার দিকেই ফিরে যাচ্ছি ইন্নাকা আংতা তাওয়াবুর রাহিম নিশ্চয়ই তুমি দয়ালু এবং তওবা কবুলকারী তো রাসুল সাল আলাইহি ওসাল্লাম যদি সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়ার পরে সবচেয়ে উত্তম মানুষ হওয়ার পরে আমাদের এবং আপনাদের সকলের নবী হওয়ার পরে যদি একদিনে সত্তর বারেরও অধিক ক্ষমা চায় তাহলে আমার এবং আপনার কি ক্ষমা চাওয়া উচিত নয় এই ক্ষমা চাওয়ার প্রকৃত মাস হচ্ছে রমাজান মাস রমাজান মাসে মহান আল্লাহ তালার কাছ থেকে ক্ষমা চাওয়ার মাধ্যমে রমাজান মাস থেকে বিদায় নিতে হবে রমাজান মাসকে পার হতে দেওয়া যাবে না ক্ষমা চাওয়া ছাড়া সম্মানিত উপস্থিতি আমি আমার আলোচনা দীর্ঘ করব না

আসমানে থেকে গেছে তারপরে ফাস্তা গফারতা তুমি আমার কাছে ক্ষমা চেয়েছ গফার তুলাকা আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি তাহলে এই ক্ষমা চাওয়ার সবচেয়ে বড় সুযোগ হচ্ছে রমাজান মাস জীবনে যত পাপ করেছেন যত ভুল করেছেন যত মিথ্যা কথা বলেছেন যত অন্যায় আচরণ করেছেন যত গুনাহ করেছেন সকল কিছুর ক্ষমা চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কি রমাজান মাস আমি বলেছিলাম যে রমাজান মাসের দুইটা বৈশিষ্ট্য রমাজান মাস মানুষের গুনাহ পুড়িয়ে নষ্ট করে দেয় আর রমাজান মাস মানুষকে গুনাহ থেকে বিরত রাখে গুনাহ পুড়িয়ে নষ্ট হবে ইস্তেকফারের মাধ্যমে ক্ষমা প্রার্থনা করার মাধ্যমে মহান আল্লাহ আমাদেরকে রমাজান মাসে বেশি বেশি ইস্তেকফার করার তৌফিক দান করুক আমরা মহান আল্লাহ তালার কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার চেষ্টা করি পুরো রমাজানের মাসটা ইস্তফাফারের মাস পুরো সকাল থেকে নিয়ে শুরু করে ইফতার করার সময় পর্যন্ত পুরো সময়টা ক্ষমা চাওয়ার মাস আমাদের কাছে এখনও ইফতার করার কিছু সময় আছে আমরা আল্লাহ তালার কাছে রব্য ফিরলি বলে মহান আল্লাহ তালার কাছে ক্ষমা চাইবো মহান আল্লাহ তালা আমাদেরকে তার দরবারে বেশি বেশি ক্ষমা চাওয়ার তাও ফিকদান করুক আল্লাহ আমিন আহমদুলিল্লাহ রবিলামিন আসসালামু আলিকুম রহমতুল্লাহ বারকাত